আছেন আমাদের গৌরীপুর ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারি, আমাদের চেয়ারম্যান মহোদয় সহ আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নেতৃবৃন্দ সহ উপস্থিত সকল সদস্যবৃন্দ, আমরা চাই বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে 15.5 বছর যে উন্নয়ন হয়েছে এবং বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা ছাত্রদের ব্যাপারে সবসময় উদার এবং তিনি ছাত্রদের যে কোনো সমস্যা তিনি নিজে নিজে দেখেন এবং যার কারণে এইবার তিনি এই কোটা পদ্ধতি বাতিল করেছেন। আর ভবিষ্যতেও ছাত্রদের সকল দাবি তিনি ছাত্র নেতৃত্ব থেকে কিন্তু তিনি গড়ে উঠেছেন। তাই আগামী দিনে ছাত্রদের সকল প্রকার সহযোগিতা বাংলাদেশ আওয়ামী লীগ বঙ্গবন্ধু কন্যা তা ছাত্রদের পাশে থাকবেন। আমরা চাই দাউদকান্দি তিতাস অতীতে যেভাবে আপনারা শান্তি শৃঙ্খলা অবশ্যই ঠিক রেখেছেন, আগামী দিনে শান্তি শৃঙ্খলা ঠিক রাখবেন এবং আগামী প্রজন্মের জন্য, আগামী যারা আমাদের ছাত্রছাত্রী তাদের একটি সুন্দর ভবিষ্যতের জন্য যা যা করা দরকার আমরা তাই তাই করব।